Hey guys, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, ডিস্টিং ডিস্টিং। রাকিব হোসেনের মাথায় আছে কি?
কুত্তার গোশ, কুত্তার গোশ।
অন্তরার মাথায় আছে কি?
কুত্তার গোশ, শুয়োরের গুতে।
তুই তোর আন্টি তোর হাগু করা প্যাম্পাস মারছস। আমার বাচ্চাটা কত লক্ষ্মী, আমার বাচ্চাটা একদিনই সব খায়।
এদের ভিডিও দেখে আমার মনের ভিতরে কি গান বাজে জানেননি?
কি আনন্দ গুয়ের গন্ধ আকাশে বাতাসে।
ওদের মধ্যে একটু ঝামেলা, ঝগড়া ঝামেলা হয়, ওইখানে আমি ছিলাম। থাকার পর ওইখানেই শেষ, সম্পূর্ণ ব্লেম আমার উপর দিয়ে দিছে।
না শোনা, তোমাকে ব্লেম দেওয়া উচিত হয়নি, তোমাকে একটু হাওয়া দেওয়া উচিত ছিল, হাওয়া। না, এইসব হাওয়া টাওয়া দিতে তো আর আমি পারি না, এগুলো আঞ্জুমানা পাই দিয়ে দেবে। আঞ্জুমানা পাই একটু হাওয়া দিয়ে দেন তো। আঞ্জুমান আপা, আপনি কি ঠিকঠাক মতন পা দিয়েছেন নাকি? ইয়ে মানে এরকম কোনো সমস্যা আছে নাকি?
আমি পাতলা পায়খানা নিয়ে পাত দিয়েছি।
হ্যালো আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে জন্মের ভালো আছেন। আজকে আমরা রোস্ট করব গ্যাঞ্জাম ফ্যামিলির ঢিস্টিং ঢিস্টিংদেরকে নিয়ে। না না না, এগুলো মোটেও ঠিক না, আমাদের এগুলো বাদ দিয়ে নতুন কিছু করা উচিত। কাকা আপনি বলেন তো কি করা উচিত?
আমরা যেন সারা পৃথিবীর সাথে একসাথে সহবাস করতে পারি,
একসাথে সহবাস করতে পারি।
এইটা কি বললেন কাকা, চাইলাম ভালো কিছু করতে, আপনি একেবারে ভৈরা দিলেন। না, এটা মানতে পারলাম না, এটা কি মানা যায়? এটা কি মানার মতন বলুন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে।
একটা কথা বলছে সেটাই মাইন নিতে পারিনি। মেয়েদের আমি একটা থাপ্পড় মারছিলাম, মেয়েদিকে কেন থাপ্পড় মারছিলাম সেটাও মানুষ জানতে পারবে, এতদিন কিন্তু মানুষ জানতে পারেনি।
24 ঘন্টা সময় দিচ্ছি, যদি সে না দেখাইতে পারছে তখন আমি কি করতে পারি সেটা সে কল্পনাও করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
কেন জানি মনে হইতাছে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার মনে হইতাছে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে এই ব্যাপার, ঠিক আছে।
তুমি ঠিক তো দাও কেন?
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না।
আরে না হুজুর, উনি তো এমনিতেই বুঝে নাই, উনি তো মনে করছে যে এটা অন্য রোস্টার। আজকে যে সব খুলবো সেটা কেউ বুঝতে পারে নাই। ইয়ে মানে ওই রহস্যের বস্তা। কি রে ভাই, এরা কোন গুদামের চাল খাইয়ে বড় হয়েছে যে ফ্যামিলির একটা গ্যাঞ্জাম সেটা রাস্তায় নিয়ে এসে রাস্তায় বসে মারামারি করতেছে? এদের কোনো লজ্জা শরম আছে? এদের চলাফেরা, ফেস কাটিং দেখে মানুষে মনে করবে যে ভালো ভদ্র ঘরের ভদ্র ফ্যামিলির হয়তোবা লোকজন, কিন্তু আসলে তো এরা ভদ্র না, এদের মন তো কুৎসিত কালো। বস্তি বস্তি, এক কথায় চরম লেভেলের বস্তি। বস্তির মানুষ যেরকমের চুল ছিঁড়াছিঁড়ি করে রাস্তাঘাটে মানুষের সামনে জনসম্মুখে, যেরকমের বস্তির মানুষ যেরকম চুল ছিঁড়াছিঁড়ি করে এরকমের বস্তির মতন ব্যবহার করে। আসলে তাদের ব্যবহারের জন্য বলছি, এই কথাটা বলতে তারাই বাধ্য করছে, এই কথাটা বলার কোনো সুযোগই আমার ছিল না যদি তারা চুল ছিঁড়াছিঁড়ি রাস্তায় এসে না করতো। এখন আপনি বলবেন যে অন্যের ফ্যামিলি ম্যাটার নিয়ে আপনি কেন কথা বলছেন? আমি বলবো না মানে কি, তারা আসে আমার সামনে করতে পারবে, পাবলিক প্লেসে করতে পারবে, আমি বলতে পারবো না, এটা কোনো কথা হইলো?
নতুন বাসা নিতেছো, দেখলাম আস্তে আস্তে ফার্নিচার কিনতেছো,
আসলে আমি কখনো ভাবি নেই এই মানে এইভাবে তোমাদের সামনে আসবো।
তাইলে আপনি কিভাবে আসতে চাইছিলেন? ব্যাংক পার্টি বাজাইতে বাজাইতে নাকি? আপনাদের পার্সোনালিটি কেমন সেইটাই বুঝতেছি না যে আপনারা ঘরের কথা সেটা লাইভে এসে বাইরের মানুষকে বলতেছেন, এতে কি লাভটা হবে? আপনাদের এইসব বালের চুল ছেঁড়াছিঁড়ি নিয়ে বাইরের মানুষ শুধু মজাই নিতে পারবে, তারা কোনো সমাধান দিতে পারবে না। সো এইসব চুল ছেঁড়াছিঁড়ি এগুলো ঘরে বসে করেন, বাইরে এসে না করার জন্য অনুরোধ করছি।
ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।